শিক্ষা নিশ্চিত করার জন্য, আল্লাহ মেধাকে সম্মান করার জন্য, আল্লাহ যারা সঠিক আন্দোলন করে শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদের মাগফিরাতের উদ্দেশ্যে আজকের এই দোয়ার আয়োজন, আল্লাহ তাদের রূহের উপর আজকের এই হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ তাদেরকে জান্নাতবাসী বানায়া দাও। আল্লাহ তাদের কবরটা শান্তিময় করে দাও। আল্লাহ তাদের নেক উদ্দেশ্য আল্লাহ প্রতিষ্ঠা করার তৌফিক দাও। আমাদের ছাত্র ভাই বন্ধুদের আল্লাহ আল্লাহ নেক আশা নেক উদ্দেশ্য পুরা করার তৌফিক দাও। আমাদের দেশে আল্লাহ শান্তি আল্লাহ তুমি নাজিল করে দাও। আল্লাহ শান্তি বিরাজ করে দাও। আল্লাহ বিভিন্ন রকমের বৈষম্য অশান্তি দূর করে দাও। আল্লাহ স্বৈরাচারের মতো সকল ফিতনা ফাসাদ অশান্তি আল্লাহ আমাদের দেশ থেকে উঠায় নাও। আল্লাহ আমাদের দেশে পূর্ণ শান্তি নাজিল করে দাও। আজকের আল্লাহ ছাত্রদের সমস্ত পরিশ্রমকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সকলের রূহের মাগফিরাত কামনা করে আজকে আল্লাহ তোমার কাছে দরখাস্ত করলাম। আল্লাহ উপস্থিত অনুপস্থিত সকলের দোয়াগুলি তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমাদের।